বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় তৌহিদি জনতা, আজকের এই শাহবাগের মাটি প্রমাণ করে দিয়েছে 2013 সালে শাহবাগে যে রঙ্গমঞ্চ করা হয়েছে, সেই রঙ্গমঞ্চটি অন্যায়ভাবে করা হয়েছে। আজকে শাহবাগে মাগরিবের নামাজের সময় ছাত্র শিবিরের প্রত্যেকটি সেজদা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে স্মরণ করে দিয়েছে। শাহবাগবাসী, প্রিয় শাহবাগবাসী, আজকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, তোমরা যারা বাংলাদেশ থেকে দেশপ্রেমিক রাজনীতিবিদদেরকে বন্ধ করতে চেয়েছ, তোমরা বাংলাদেশে দুপুরবেলার রান্না করা খাবার পর্যন্ত খেয়ে যেতে পারো না। কিন্তু এই শাহবাগ আজ প্রমাণ করে এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ, এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমরা দেখছি, আমরা যেই সরকারকে দায়িত্ব দিয়েছি, সেই সরকার আমাদের সাথে তালবাহানা শুরু করেছে, ঠিক কিনা বলেন? আপনাদের কাছে জানতে চাই, ডক্টর ইউনূসকে, ডক্টর আসিফ নজরুলকে, এরপরে উপদেষ্টা মণ্ডলীদেরকে আমরা কি চা কফি খাওয়ার জন্য উপদেষ্টা বানিয়েছি? আমরা স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, আওয়ামী লীগকে কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। এই বাংলাদেশে যদি তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারো, তোমরা পদত্যাগ করে মানুষের কাতারে আসো। আমরা 5 তারিখে রক্ত ঝরিয়েছে, যারা রক্ত ঝরিয়েছে তারা এই দেশকে কালেমার দেশ দেখতে চেয়েছে। যারা রক্ত ঝরিয়েছে তারা শহীদ হওয়ার জন্য রক্ত ঝরিয়েছে, ঠিক কিনা বলেন?
অতএব আর কোন তালবাহানা দেখতে চাই না। এই বাংলাদেশের সবাইকে নিয়ে আমরা একটি আদর্শ দেশ গঠন করব, সেটা প্রত্যাশা করছি। আমি আরেকটি কথা বলতে চাই, একটু শুনতে হবে আপনাদেরকে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে বলতে চাই, আওমী লীগ নিষিদ্ধ করতে আপনাদের যদি কোনো কষ্ট লাগে, তাহলে এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এই বাংলাদেশে একমাত্র তারাই রাজনীতি করবে যারা আওয়ামী লীগের কবর রচনা করবে। এই বাংলাদেশে তারাই রাজনীতি করবে যারা জুলাইয়ের স্পিরিটকে ধারণ করবে। অতএব সাধু সাবধান হয়ে যাও, বাংলাদেশের আমাদের রক্ত নিয়ে ছিনিমিনি করার সুযোগ আর নাই, আর এই মাগনা রক্ত দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আর সুযোগ নাই। অতএব রক্ত যারা দিয়েছে তারাই জানবে, তারাই বলবে বাংলাদেশ কেমন চলবে। অতএব আসুন, এই শাহবাগের মঞ্চ থেকে আমরা সবাই যদি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, আপনাদের কাছে সর্বশেষ একটা রিকোয়েস্ট করব, আপনারা কি সেটা শুনতে পারবেন? সবাই কি শুনতে পারবেন? তাহলে দায়িত্ব হচ্ছে নারায়ে তাকবীরের স্লোগান ধ্বনিত হবে, আর দাঁড়িয়ে দুই হাত উঁচু করে আল্লাহু আকবার বলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসে যান, বসে যান। কলেমা গো মুসলমান, এক হও, এক হও। অতএব আগামীর বাংলাদেশ আমরা সবাই মিলে ফেসিবাদের কবর রচনা করে দেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইয়েরা, আমাদের সাংস্কৃতিক আড্ডা হবে গানের পরে গান।